আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবি খুব শীঘ্রই সাতশো পঁচাত্তরটি পদে নতুন করে জনবল নিয়োগ প্রস্তুতি নিচ্ছে। দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলোর মধ্যে এই প্রতিষ্ঠানটি হচ্ছে প্রতি বছরই বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। বলা হয় পল্লী বিদ্যুতের প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি আমার এক একটি যুবক ভাইদের নির্ভরযোগ্য কর্মসংস্থান হতে পারে। সম্ভাব্য নিয়োগের সংক্রান্ত তথ্য এখানে দিয়েছে কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানের নাম দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড বা সমিতি বিআরইবি। এখানে মোট পদের সংখ্যা দেখাচ্ছে সাতশো পঁচাত্তরটি, আর এটি অবশ্যই সম্ভাব্য একটি সংখ্যা। আশা করা যায় সাতশো পঁচাত্তরটিরও বেশি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ধরন দেখুন, চুক্তিভিত্তিক এবং স্থায়ী দুটো পদ্ধতিতেই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি থেকে স্নাতক পাশ, অবশ্যই পদের উপর নির্ভরশীল করবে আপনার যোগ্যতা, এবং বয়সসীমা হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ, এবং কোটা প্রার্থীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, এবং কর্মস্থল হবে সারা বাংলাদেশে। এখানে দেখুন কর্তৃপক্ষ সম্ভাব্য পদসমূহগুলো দিয়ে দিয়েছে। প্রথমে রয়েছে লাইনম্যান, পদ সংখ্যা দুশো পঞ্চাশটি, এসএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এখানে দুশোটি পদ সংখ্যা রয়েছে, এখানে এসএসসি ও এইচএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। তারপরে থাকছে কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি, এখানে এইচএসসি বা ডিপ্লোমা কমপ্লিট করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে পঁচাত্তরটি, যেখানে আপনি এসএসসি পাশ করেই এই চাকরিতে আবেদন করতে পারছেন। তারপর রয়েছে সহকারী ক্যাশিয়ার, যেখানে পদ সংখ্যা দেখুন মাত্র পঁয়ষট্টিটি, এখানে স্নাতক বা সমমান পরীক্ষায় পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন, অবশ্যই কমার্স থেকে পাশ করতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, যেখানে পঞ্চাশটি পদ রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারছেন, সে সাথে ড্রাইভিং লাইসেন্স লাগবে, এবং অন্যান্য পদে থাকতে পারে পঞ্চাশ জন, এখানে কম বেশি কিছুটা হতে পারে, এবং যোগ্যতা প্রযোজ্য অনুযায়ী জানানো হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আবেদন করতে হবে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, এবং আবেদন ফি হবে সর্বনিম্ন দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে, আর এটা অবশ্যই পদের ভিত্তিতে নির্ভর করবে। এবং ছবি লাগবে আপনার তিনশো বাই তিনশো পিক্সেলের, সিগনেচার লাগবে তিনশো বাই আশি পিক্সেলের। আবেদন শুরু বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই হয়ে যাবে এবং আবেদনের শেষ সময় থাকবে নির্ধারিত সময়সীমার মধ্যে। অর্থাৎ এই চাকরির বিজ্ঞপ্তিটি যখনই অফিসিয়ালভাবে প্রকাশ পাবে সেখানে নির্ধারিত সময়সীমা দেওয়া থাকবে। আর আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশ পাবে সাথে সাথে। আমি আশা করছি সেপ্টেম্বরের শেষের সপ্তাহে কিংবা অক্টোবরের শুরুর সপ্তাহের মধ্যেই এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে যাবে।
আর বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরি করার জন্য আপনাকে অবশ্যই আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করবে। তাই আমি আপনাদের এই সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানিয়ে দিলাম, যেন আমার প্রতিটি ভাই ও বোনেরা আগে থেকেই প্রস্তুতি নিতে পারে। আপনারা চাইলে লিখিত পরীক্ষার নমুনাগুলো আমি আপনাদের দিয়ে দিতে পারি, সেগুলো দেখলে আপনি সবচেয়ে বেশি ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য